হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog-এ প্রতিদিনের মতো আজকেও স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। সেটা হচ্ছে দেখো দেখো কত বড় প্রেসার কুকার নিয়ে আমি হাজির হয়েছি আজকে। কি করবো বলো তো এটাতে? চলো তোমাদেরকে দেখাই কি করব। তোমরা দেখো কি করব আমি এখন। এখন আমি একটু ডালিয়া করব। হ্যাঁ হ্যাঁ, গ্যাসটাই জ্বলাতে পারছি না, কিতনা বড়া না বড়া। যাই হোক, দেখো ডালিয়া আর সবজি নিয়ে নিয়েছি কিছুটা। ওহো, লঙ্কা আনতেই ভুলে গেছি, দাঁড়াও লঙ্কা নিয়ে আসি, আমাদের গাছের ঘিয়ে লঙ্কা। হাঁপিয়ে গেছি, লঙ্কা হলো না। আমি অন্যদিন তোমাদেরকে ঘিয়ে লঙ্কাটা দেখাবো। আসলে ছিটতে ভুলে গেছি, এখন রাত হয়ে গেছে অনেকটা, তো ওর জন্য বাবা বললো ছিটতে না, হচ্ছে ঠিক আছে অন্যদিন দেখাবো। আমাদেরকে ডালকে রেসিপিটা বলে দেবো আজকে, কি টেস্ট হয় জানো না। তেল দিয়ে দিলাম, এবার দেবো জিরে ফোড়ন। দেখো কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এই লঙ্কাটাই দিতে হবে এখন, গাছের লঙ্কাটা আমি নেক্সট ভিডিওতে অবশ্যই তোমাদেরকে দেখাবো। হয়ে গেছে জিরেটা, এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলো হতে থাক। জানো আমাদের আগে, আমার বিয়ের আগে থেকে অনেক বছর ধরে মা এই প্রেসার কুকারটা ইউজ করে। এই প্রেসার কুকারটার বয়স জানো কত? 36 বছর পুরনো প্রেসার কুকার এটা। দেখো সবজিটা ভাজছি, সবজিটা ভাজি, সেই সঙ্গে এর মেন মশলা কিছুই দিইনি, জিরে ফোড়ন দিয়েছি আর এই আদা কুচি দেবো, আর কিছুই দেবো না, তাতেই যা টেস্ট হবে না দেখবে। একটুখানি লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো।
এবার সবজিটাকে ভেজে নেবো হালকা করে করে। আদা গ্রেট করে দিয়ে দেবো। সবজিটা ভাজা হয়ে গেছে, লবণ দিয়েছি না, জল ছেড়ে গেছে। এবার আমার ডালিয়াটা দিয়ে দিচ্ছি। ডালিয়া আর অরহরের ডাল আর মুগ। আজকে রাতে আমরা সবাই এটাই খাবো। দেখো ভালো করে নেড়ে নিচ্ছি। ব্যাস। এইগুলো ভালো করে নেড়ে নেব, নিয়ে জল দিয়ে পাঁচ থেকে 6টা সিটি মারবো। এবার চাইলে কমও কেউ দিতে পারো, তো ব্যাস হয়ে যাবে। আজকে রাতে ডিনার কমপ্লিট আমাদের। আমার মতো জল দিয়ে তোমার এদিকে হয়ে গেছে ভাজা। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে সিটি মারতে দিয়ে দেবো। এবার ঢাকাটা দিয়ে দিই, আস্তে আস্তে হতে থাকে এবার।